গুরাবা, যাদের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুসংবাদ। তো সন্দীপন প্রকাশনী থেকে একটা কাজ হয়েছে। তখন গুরাবা অর্থ কি আপনারা কেউ জানেন নাকি? এটার অর্থটা কি? যাদের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুসংবাদ। তো এই বইটা লিখছেন শাইখ আহমাদ মুসা জিবরিল। আমি এই যে গুরাবা কি ছোট্ট করে একটা ধারণা দেওয়া হয়েছে, আমি পেছন পাশটা একটু পড়ে শুনি আপনাদেরকে। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইসলাম শুরুতে অপরিচিত ছিল, অচিরেই তা আবার শুরুর মতো অপরিচিত হয়ে যাবে। মানে জিনিসটা ভাবলে কেমন লাগে, তাই না? আগে অপরিচিত ছিল, এখন আবার সামনে আবার অপরিচিত হয়ে যাবে, তখন কি একটা অবস্থা হবে। তো যাই হোক, তো এটা শুনে হাফসার ধারণা তিনি এও বলেছেন রাদিয়াল্লাহু আনহু, সুতরাং এরূপ অপরিচিত অবস্থায়ও যারা ইসলামের উপর কায়েম থাকবে তাদের জন্য মোবারকবাদ। তো যারা ওই অপরিচিত অবস্থায় ইসলামের জন্য কায়েম থাকবে তাদের জন্য জানা হচ্ছে মোবারকবাদ। হ্যাঁ, তো সেখানে একটা ওয়ার্ড ইউজ করা হচ্ছে, নাম হচ্ছে গুরাবা। তো জিজ্ঞেস করা হলো গুরাবা কারা? তিনি বললেন বিভিন্ন গোত্র হতে বের করে দেওয়া লোকেরা। চিন্তা করে দেখেন, বিভিন্ন গোত্র হতে বের করে দেওয়া লোকেরা। তো এই গুরাবা কারা, যাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছে সুসংবাদ মোবারকবাদ, তাদের সম্পর্কে জানতে পড়ুন এই বইটা। তো একটু চিন্তা করে দেখেন, বিভিন্ন গোত্র থেকে বের করে দিচ্ছে, মানে এমন কি সিচুয়েশন হলো যে আপনাকে বের করে দেওয়া হলো, আপনি ইসলাম পালন করেন দেখে আপনাকে বা বের করে দেওয়া হয়েছে, তাহলে সমাজের কতটা ভয়াবহ অবস্থা হয়ে গেছে। তো ছোটোখাটো একটা বই, এতটুকু একটা বই আপনারা ক্রয় করতে পড়তে পারেন ইনশাআল্লাহ। আর একটা বিষয় হচ্ছে কি, হচ্ছে সূচিপত্র, আপনি একটা পজ দিয়ে এখান থেকে নিতে পারেন, আমি একটু পড়ে শোনাচ্ছি। যেমন হচ্ছে গিয়ে জ্বলন্ত অঙ্গার হাতে, ওই যে ইমান রাখা এবং আগুন রাখা একরকম হয়ে গেল না, ওইরকম। তারপর হচ্ছে অচেনাদের প্রতি দুবা মানে মুবারকবাদ। তারপর হচ্ছে গিয়ে আরও গভীরে বিভিন্ন বর্ণনায় গোড়াবা ওয়ারাকার সাক্ষাতে প্রতিকূলতার মুখোমুখি হতেই হবে, মানে আপনি যদি ওই শ্রেণীর মানুষ হন ওই যুগে, তাহলে আপনাকে প্রতিকূলতার মুখোমুখি হতেই হবে। আদর্শ নারী নেতৃত্বের পূর্বে ধৈর্যের সবক, গুরাবাদের অমর উদাহরণসমূহ, তাওহীদের প্রতি অঙ্গীকারের পরিণতি, শেষ পরিণতি। তো এই হচ্ছে কি বিষয়। ইনশাআল্লাহ আমরা যদি গুড়া মানে অলরেডি হয়েছে কি, এখন যে অবস্থা সমাজের, মনে হয় যে ওইরকম একটা অবস্থা হয়ে গেছে। বাংলাদেশে তাও আলহামদুলিল্লাহ খারাপ, আমি ভালো আছি। যদি ফ্রান্স, ইতালি, আরও যে পশ্চিমা বিশ্বগুলো আছে ইসলাম বিদ্বেষে ভরা, ওখানে কি একটা অবস্থা, ওখানে আপনি হিজাব পরতে পারতেছেন না, মানে ইসলাম অপরিচিত হয়ে গেছে ওই জায়গায় এক প্রকার। আপনি হিজাব পরলে আপনাকে বের করে দেওয়া হইতেছে। তো ওইখানে তো অনেকটা এরকমই মনে হয় অবস্থা, আল্লাহ তাআলা ভালো জানেন। ওইখানে মানুষরা যারা ইসলাম পালন করছে তাদের তারাই তো এক প্রকার গুরাবা হয়ে যাচ্ছে। হ্যাঁ, আল্লাহ তাআলা মাফ করুন। তো এরকম ফিতনা বাংলাদেশেও না যেন শুরু হয়ে যায়, আমরা চেষ্টা করি যেভাবে সম্ভব হয়। আর ইনশাআল্লাহ এরকম বিপদ থাকবেই, তো আমরা যদি এই শ্রেণীর মানুষ হতে পারি তো আমাদের জন্য সুসংবাদ আছে। বইটা পড়ে আপনাদের মতামত জানাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।